ফ্যাসিস্ট হাসিনার মরণ কামড় ও দাদাদের প্রোপাগান্ডা। এবং সর্বশেষ জানাবো, কালো টাকা সাদা করার সুযোগ দুর্নীতিকে উৎসাহিত করবে বলছে টিআইবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট হাসিনার মরণ কামড় ও দাদাদের প্রোপাগান্ডা। দিন যতই ঘনিয়ে আসছে ততই বেসামাল হয়ে পড়ছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। এটা শুধু হাসিনা নয়, সকল ফ্যাসিস্টদেরই সাধারণ বৈশিষ্ট্য। আল্লামা সাইদি এর হত্যাকাণ্ড ও পরিকল্পিত ফলাফল ঘরে তুলতে ব্যর্থ হওয়ায় হাসিনা থেমে যাবে কিংবা পিছু হটে যাবে এমনটি ভাবা কোনোভাবেই ঠিক নয়। আল্লামা সাইদি এর পরিকল্পিত হত্যাকাণ্ড ও কৌশল অনুধাবন করা ফ্যাসিস্ট হাসিনার পরবর্তী অ্যাকশন প্ল্যান বোঝার জন্য খুবই জরুরি, কারণ একই ছকে হাসিনা আরও কয়েকটি অপারেশন চালাতে পারে। শেখ হাসিনাকে নিয়ে যারা স্টাডি করেন তারা সহজেই বুঝতে পারবেন হাসিনা পুনঃ পুনঃ একই কায়দায় মানুষকে কয়েকবার বোকা বানায়। বিপদে পড়লে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো হাসিনার অনেক পুরানো এবং কার্যকরী কৌশল। এই একই কায়দায় বাংলাদেশের মানুষকে বহুবার হাসিনা বোকা বানিয়েছে এবং একই সাথে প্রোপাগান্ডাকে সে দারুণভাবে ব্যবহার করে। প্রথমত আমার দাবি হলো, আল্লামা সাইদি মোটেও বুকের ব্যথা অনুভব করেননি। আমার শক্ত অনুমান হলো ওনাকে সাধারণ মেডিকেল চেক আপের কথা বলেই গাজীপুর হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখান থেকে নাটকের স্ক্রিপ্ট অনুযায়ী ওনাকে পিজি হাসপাতালে নেওয়া হয়েছে এবং পুরো প্রক্রিয়ায় ওনার সাথে খুব উত্তম ব্যবহার করা হয়েছে, যাতে তিনি কোনোভাবেই বুঝতে না পারেন কি ঘটতে যাচ্ছে সামনে। ওনাকে যখন সাধারণ মাইক্রোবাস থেকে নামানো হচ্ছিল তখন খুবই হাসি খুশি ছিলেন, প্রাণোচ্ছল ছিলেন। এতে প্রমাণিত হয় ওনার সাথে খুব ভালো ব্যবহার করা হয়েছিল। উনি স্বাচ্ছন্দ্য ও সম্মানিত বোধ করছিলেন তাদের ব্যবহারে। ওনার যদি সত্যি বুকে খুব ব্যথা থাকতো তাহলে তিনি এতটা প্রাণোচ্ছল থাকতে পারতেন না। দ্বিতীয়ত, যদি সত্যি আল্লামা সাইদি খুব বুকের ব্যথা অনুভব করতেন তাহলে ওনাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হলো না কেন? কারণ দু হাজার বারো সালের দিকে যখন ওনার হার্টের রিং পরানো হয়েছিল সেটা ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালেই হয়েছিল। ওনার পরবর্তী কোনো ফলো আপ ট্রিটমেন্ট ইব্রাহিম কার্ডিয়াকেই হবে সেটাই স্বাভাবিক ছিল, তাই নয় কি? কেন পিজি হাসপাতালকে বেছে নেওয়া হলো? সেখানে ডাক্তার মোস্তফা জামানরা আছে বলেই। যারা শাহবাগে আল্লামা সাইদি এর ফাঁসির দাবি তুলেছিল, জল্লাদ হিসেবে তাদেরকে বেছে নেওয়াটাই শ্রেয়তর। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওনার পরিবারের সদস্যদের কাউকেই এই হত্যাকাণ্ড সংগঠিত হবার আগ পর্যন্ত ওনার সাথে দেখা করতে দেয়া হয়নি।
এই টোটাল গেম প্ল্যানে কিলিং অপারেশন শেষ করার আগ পর্যন্ত আল্লামা সাঈদী এর পরিবারের কারো সাথে যোগাযোগ করতে দেওয়া সম্ভব ছিল না। সব অপরাধেই কোনো না কোনো চিহ্ন রয়ে যায়। এই সেই ফুটপ্রিন্ট যা সজ্ঞানে কিংবা অজ্ঞাতে কোনোভাবেই এড়ানো সম্ভব ছিল না। আমি যে দাবি করছি, আল্লামা সাঈদীকে বলা হয়েছিল নিয়মিত উন্নত চিকিৎসার জন্যই ওনাকে গাজীপুর ও গাজীপুর থেকে ঢাকা পিজি হাসপাতালে নেওয়া হচ্ছে, তার পক্ষে এটি একটি অকাট্য যুক্তি। যদি বিশেষায়িত অ্যাম্বুলেন্স ও স্ট্রেচারে করে ওনাকে আনা হতো তাহলে স্বাভাবিকভাবেই ওনার সন্দেহ হতো। অতি সাবধানতা অবলম্বনজনিত সন্দেহ ডালপালা গজিয়ে এই সোশ্যাল মিডিয়ার যুগে মুহূর্তেই ভাইরাল হয়ে যেত। তখন কিলিং প্ল্যান ব্যর্থ হতো। ওনাকে হত্যা করার আগে পরিবারে কারোর সাথে যোগাযোগ হলেও ওনাকে কেন পিজি হাসপাতালে আনা হয়েছে সে ঘটনা ফাঁস হয়ে যেত। তাই সারাদিন সমস্ত প্রকার চেষ্টা করেও দেখা করতে পারেননি ওনার পরিবারের কেউই। এই যুক্তি খণ্ডানোর জন্য কেউ বিতর্ক করতে চাইলে আমি সাদরে আমন্ত্রণ জানাবো। কেন চোদ্দই আগস্টকে বেছে নেওয়া হয়েছিল? যে কারণে শেখ মুজিবকে হত্যার জন্য ঘাতকরা পনেরোই আগস্টকে বেছে নিয়েছিল, ঠিক সেই ধাঁচের কৌশলের জন্যই হাসিনা চোদ্দই আগস্টকে বেছে নিয়েছে বলে আমি মনে করি। দেখুন, দীর্ঘমেয়াদী সরকার যখন দুর্নীতি ও লুটপাটে নিমজ্জিত থাকে তখন তাদের মাঠের কর্মী বাহিনীর হাতেও প্রচুর টাকা পয়সা থাকে, যেমনটি আছে এখন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের সকল নেতা, পাতি নেতা থেকে শুরু করে পাড়া মহল্লার খুচরা নেতাদের পকেটেও। এইসব গুন্ডা বাহিনীর হাতে টাকা পয়সা হয়ে গেলে মাঠের আন্দোলনে তারা নিষ্পৃহ হয়ে পড়ে। যেহেতু পনেরোই আগস্ট আওয়ামী লীগের অনুষ্ঠান থাকবে তারা দেশে, তাই স্বাভাবিকভাবে কোনো ঘোষণা ছাড়াই দলীয় গুন্ডা পান্ডারা রাস্তাঘাট দাপিয়ে বেড়াবে। যদি চোদ্দই আগস্ট রাতে আল্লামা সাঈদীকে হত্যা করা হয় তাহলে ওনার লাখো কোটি ভক্ত মুসলিম তৌহিদি জনতা মাঠে নেমে আসবে। পনেরোই আগস্ট দলীয় গুন্ডা ও আল্লামা সাঈদী এর ভক্তদের মধ্যে ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এই মাস্টার প্ল্যান অনুযায়ী আল্লামা সাঈদীকে চোদ্দই আগস্ট রাতে হত্যা করা হয়েছে বলে আমি বিশ্বাস করি। আল্লামা সাঈদীকে যখন ফাঁসির দণ্ডাদেশ দেয় ফ্যাসিস্ট হাসিনার ক্যাঙ্গারু আদালত, তখন সারা দেশের আল্লামা সাঈদী প্রেমিক জনতা রাস্তায় নেমে এসেছিল। রাষ্ট্রীয় সন্ত্রাসী পুলিশ বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে একশো তিয়াত্তর জনকে হত্যা করেছিল তখন, এবং প্রায় পাঁচজন পুলিশও নিহত হয়েছিল বলে সংবাদ মাধ্যমে সূত্রে জানা যায়। বাঘের পিঠে সওয়ার হওয়া হাসিনার পক্ষে এখন কোনো অবস্থাতেই ক্ষমতা থেকে সরে দাঁড়ানো সম্ভব নয়।
এমনকি দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সালের মতো বিনা ভোটে কিংবা কোনো পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলেও যুক্তরাষ্ট্র ও পশ্চিমা নিষেধাজ্ঞায় কোনোভাবেই ক্ষমতার মসনদ ধরে রাখা সম্ভব নয়। হাসিনার সামনে সম্ভাব্য দুটি পথ খোলা ছিল। এক, যদি আল্লামা সাইদি এর হত্যাকাণ্ডের পর তৌহিদি জনতা ব্যাপকভাবে রাস্তায় নেমে আসে, তাহলে পশ্চিমাদের ইসলামী জঙ্গিবাদের দোহাই দিয়ে এ যাত্রায়ও পার পেয়ে যাওয়া সম্ভব ছিল। দুই, পশ্চিমাদের ভুল বুঝিয়ে ভুয়া ইসলামী জঙ্গিবাদ ও সন্ত্রাস নির্মূলের ধোঁয়া তুলে বিএনপির শীর্ষ নেতাদেরকে গারদে ভরে সহজেই নির্বাচনী বৈতরণী পার হওয়া সম্ভব ছিল। আল্লামা সাইদিকে এরকম একটি পরিকল্পনার ভিত্তিতেই হত্যা করা হয়েছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। শুধু তাই নয়, প্ল্যান এ যেহেতু ব্যর্থ হয়েছে, তাই প্ল্যান বি কার্যকর করার জন্য হাসিনা পিছপা হবেন না। কারণ সে জানে ক্ষমতা চলে গেলে তাকে হাজার খানেক হত্যা মামলার আসামি হতে হবে, লক্ষ কোটি টাকার দুর্নীতি মামলা তো রয়েছেই। হাসিনার জন্য এখন জলে কুমির ডাঙায় বাঘ। আমি আশঙ্কা করি বেগম খালেদা জিয়াকেও একই পরিণতি বরণ করতে পারে, যেমনটি করা হয়েছে আল্লামা সাইদি এর সাথে। কাজেই বিএনপিকে এখনই সতর্ক হতে হবে। জাতিসংঘের কাছে বেগম জিয়ার নিরাপত্তা চেয়ে বিশেষ আবেদন জানাতে হবে। সময় ক্ষেপণ করলে চরম খেসারত দিতে হতে পারে দল ও গোটা জাতিকে। প্রোপাগান্ডা। আনন্দবাজার পত্রিকার সূত্রবিহীন ভিত্তিহীন সংবাদে বিএনপির প্রথম ও দ্বিতীয় সারির নেতারা যেভাবে ভিমরি খেয়েছেন তা দেখে কাঁদব নাকি হাসব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। ভারত নাকি যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে হাসিনা সরকারকে ক্ষমতা থেকে সরানোর যে কোনো প্রক্রিয়া থেকে সরে দাঁড়াতে। দেখুন, এই সংবাদটি সত্য হোক আর মিথ্যা হোক, এই দুয়ের মধ্যে পার্থক্য কি আমাকে কেউ একটু বুঝতে সহায়তা করবেন? যুক্তরাষ্ট্র ভারতের চোখ দিয়ে bangladesh কে বিগত পনেরো বছর দেখেছে, সেটা সত্য। তখন bangladesh এর ব্যাপারে তাদের সবিশেষ কোনো স্বার্থ ছিল না। দিল্লির সাথে স্বার্থ ছিল বিধায় দিল্লির অনুরোধে bangladesh অ্যাফেয়ার্সকে ওয়াশিংটন ইগনোর করেছে। Plain and simple. এখন পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের সরাসরি যোগাযোগ করা প্রয়োজন, তাই করছে। ওয়াশিংটন কি দিল্লিকে জিজ্ঞাসা করে তাদের বিদেশ নীতি স্থির করে? উল্টো রাশিয়ান ব্লকে দিল্লির ঘনিষ্ঠতার জন্য ওয়াশিংটন দিল্লিকে চাপের মধ্যে রেখেছে। মোদি নিজে সরাসরি ওয়াশিংটন সফরে গিয়ে হাসিনার জন্য সুপারিশ করলেও এখন আর কাজ হবে না। আর ভারত সেটি করতে পারার মতো কোনো অবস্থানেও নেই। জিও পলিটিক্স নিয়ে এত আনাড়ি হলে রাজনীতি করা চলে? কিছু কিছু বিএনপির বিশেষজ্ঞ বলতে শুরু করলেন, আনন্দবাজারের সংবাদকে আমরা গুরুত্ব দেইনি, কিন্তু ডয়চে ভেলে বাংলা যখন প্রায় একই রকম সংবাদ দিল তখন তো বিষয়টি নিয়ে একটু আলোচনা করতেই হয়, ভেবে দেখতেই হয়। আপনাদের জ্ঞানের দৈন্য দশা নিয়ে সত্যি আমার করুণা হয়।
আরে বাপুরে, ডয়চে ভেলে বাংলা, বিবিসি বাংলা ও ভিওএ বাংলায় কারা বসে আছে এগুলো কি আপনারা জানেন না? এই সংস্থাগুলোর ফেসবুক পেজ কারা চালায় কোনো খোঁজ খবর রাখেন? খালেদ মহিউদ্দিন এইটুকু কাজ হাসিনার জন্য করতে পারবে না? যেখানে আওয়ামী লীগের প্রতিনিধি দল চেষ্টা করেও মোদির সাথে দেখা করতে পারল না, সেখানে উৎপল ভট্টাচার্যের সূত্রে ডয়চে ভেলের খবরে ডরাইলে ফ্যাসিস্ট হাসিনা উৎখাতের রাজনীতি করা চলবে? সামান্য খরচ করলেই আনন্দবাজার ও উৎপলদের পাওয়া যায়। চরম ইসলামোফোবিক উৎপলকে পেতে কোনো খরচের দরকার আছে বলে আমার মনে হয় না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।